আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে উদ্দেশ্যে আপনাদের সামনে আসলাম, বিদেশ থেকে আসার পরে ইচ্ছে ছিল শাহজালাল মাজারে যাব, ব্যস্ততার কারণে যেতে পারি নাই। আজকে চলে যাচ্ছি মাজারে। এই যে মাজারের সামনে চলে আসলাম। আসলে আজকে থেকে দশ পনেরো বছর আগে একবার গেছিলাম, ওই সময়ের মাজার এখনের মাজার দিনে রাতে ব্যবধান, অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। এই যে মাজারের বাইরে যে কবুতর দেখতেছেন, কবুতর নিয়ে অনেক ইতিহাস, সেই ইতিহাস দেখতে আসলাম। কবুতর যেহেতু পরিমাণের কবুতর উপর, এই যে আমার বাইক নিয়ে সাইমনও খাবার দিচ্ছে, এত মানুষ, কতগুলো কবুতর, হাজার হাজার মানুষ।
আসলে মাজারের পরিবেশটা অনেক সুন্দর। যেটা বলতেছিলাম আজকে থেকে দশ বছর আগে গিয়েছিলাম, ওই সময় মাজার এখন মাজার দিনের রাতে ব্যবধান।
মাজারের আশেপাশের জায়গাটা অনেক সুন্দর, নামাজের ব্যবস্থা অনেক সুন্দর, কবুতরগুলা দৌড়তেছে অনেক সুন্দর।
আমার ছেলে আমার সাথে গিয়েছিল, ও বলতেছে আব্বু এটার ভিতরে অনেক টাকা, আমি টাকা দেবো। তারপর ও হাত দিয়ে কিছু টাকা দিলাম মাজারের দান বাক্সের মধ্যে।
আমার ছেলে অনেকটা খুশি, কত খুশি দেখেন।
আর এই যে যে গজার মাছ নিয়ে এত ইতিহাস, কিছুদিন আগে প্রায় বছর চার বছর আগে শুনছিলাম ওই গজার মাছগুলা কে বা কারা বিষ দিয়ে মেরে ফেলছিল। আজকে দেখতে পারলাম বিশাল বড় গজার মাছ হয়েছে, বিশাল বড় একটা মাছ মনে হয় দশ থেকে পনেরো কেজি হবে। এই যে আমরা বলি কুয়ার পানি, জমজমের পানি, এটা হলো কুয়ার পানি। আসলে কি বলবো, আল্লাহর তৈরি, আল্লাহর উলিগণ, এই যে তিনশো ষাট আউলিয়া যে আমাদের এশিয়ার ভিতরে আছে, এটা মিথ্যা কথা না। প্রচুর মানুষ। আসলে এই মাজার নিয়ে আমি বলে কিছু শেষ করতে পারবো না, কারণ মাজারের সম্বন্ধে যারা জানে তারা বলতে পারবে। আসলে মাজারে যারা আসছে আজকে থেকে দশ পনেরো বছর আগে, তারা শুধু বলবে যে মাজারে গিয়েছিলাম, কিন্তু এখনকার মাজারে আসেন দেখবেন কতটা সুন্দর। এই যে রাস্তাগুলো কত সুন্দর দেখেন। সত্যি কথা বলতে এই যে বলছিলাম যে শাহজালাল থেকে চলে যাব আমরা জাফলং এর উদ্দেশ্যে। এই যে এটা ইন্ডিয়ার বর্ডার, পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ার বর্ডার। আমি এখন চলে যাচ্ছি জাফলং। আসলে ফ্যামিলি নিয়ে আসছি তাদেরকে একটু ঘোরানোর জন্য, কারণ ফ্যামিলিকে টাইম দিতে হবে। তাই আমার আম্মু, আমার বড় বোন, আমার বাগ্নি অনেকে আছে, আমার ওয়াইফ আছে, আমার বাচ্চা আছে, আমি আসি, কারণ আব্বু তো বেঁচে নেই, আপনারা সবাই জানেন। সো তাদেরকে নিয়ে রওনা হয়ে গেলাম জাফলং এর উদ্দেশ্যে। আসলে জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে যারা আপনারা জাফলং আসবেন একটু বেশি করে টাকা নিয়ে আসবেন। ওই জায়গায় যে সামানগুলা, সামান বলতে যে মালগুলা দেখা যায়, কম্বল অথবা সাবান ইত্যাদি, অনেক ভালো পরিমাণের। কারণ আমি দেখলাম ওই জায়গায় দাঁড়ায় থাকতে থাকতে আমি দেখতে পারলাম যে ওই জায়গায় থেকে ইন্ডিয়ার বর্ডার থেকে মাল নিয়ে আসতেছে। ওই জায়গায় আমার মনে হয় সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট বর্ডার, ওই জায়গায় কোনো বর্ডারে কোনো বেড়া নাই, তার কাটা নাই। ওই জায়গায় আপনি প্রচুর মাল মানুষ নিয়ে আসতেছে, এখানে কোনো বিসাব আছে, বিএসএফ দেখলে একটু সমস্যা হয়। তারপরও জায়গাটা আলহামদুলিল্লাহ, আপনারা যদি আসেন দেখতে পারবেন জাফলং কত সুন্দর। জাফলং এর রাস্তাটা দেখেন কত সুন্দর, কোনো জ্যাম জট কোনো কিছু নাই, আমেজিং রাস্তা, কোনো হই আল্লাহ নাই। আর আপনারা সবাই আসবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা যার যার জায়গা থেকে শেয়ার করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার কথা রইল। আর নতুন জাফলং এর ভিডিও আসবে অতি শীঘ্রই, সবাইকে অগ্রিম দাওয়াত রইল জাফলং এর ভিডিও দেখার জন্য।